কোথায় গেল তোমরা সবাই আমি তো চলে এসেছি তো নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত বুঝেই গেছে কাদের নিয়ে খেলা তো কি চলো বেশি নবকে শুরু করা যাক আরে কি হয়েছে মেয়ে গিরো বলছে নাকি তামার চামড়া জুতোর সুগাত হবে নাকি বললি ও এই নাচ করো তুমি আমি ডান্সার আমি ডান্সার এন্ড সঙ্গে সঙ্গে পড়াশোনা করি পড়াশোনাটাও কর পদ নাচে তোর ভাত হবে না বলছি আমি না আদেও বুঝতে পারলাম না এটা কি নাচ ছিল নাকি কুম্ফু গায়াতে ছিল তো তোমরা যদি একটু বোঝো কমেন্টে জানিয়ে দিও কিন্তু বলছি আরে আস্তে আস্তে ন্যাস কর পিছন থেকে যদি পড়ে যাস না ছাতার থেকে তাহলে আর পোঙা ন্যাস আমরা দেখতে পারবো না আমরা বলছি পড়াশোনাটাও কর না তোর দ্বারা হবে না বলছি আস্তে না টেঙ্গি টুঙ্গি খুলে যাবে তো হ্যালো বন্ধুরা আমি এখন চলে এসেছি কোথায় বল কেন তুমি জানো না তুমি কোথায় এসেছো যদি পড়তে জানো তাহলে পিছনে দেখো বড় বড় করে লেখা আছে আচ্ছা বাই দাবে তুমি আরং কোথায় যাবা ছাপড়িটা বাড়ি দেখো তো বোজগান্ড এক ছাপড়ি আর এক ছাপড়ির বাড়ি যাচ্ছে মিটআপ করতে মহা মুশকিল ভাই

আরে গান চালা রে সাবিরা তো সব মুদ্রা করবে আইয়া দেখ আরে মুদ্রা করছিস না ঠিক আছে তো সাইড তো আবার বিরুদ্ধ কে মারছিস আরে আসতে টান বুক ফেটে যাবে তো বিয়ে টানতে টানতে

ওরকম আর সস্তার নিশা করিস না মাদক ভালো নয় বলছিলাম কি ভর দুপুরে বাঁশ বাগানে ফল বিক্রি করতে পেরেলা আর কোনো জায়গা পেলা না ও ফল গন্ধ হয়ে গেছে কেউ খাবে না আমাদের দিদির মনে হয় ডান্স স্টেপটা একটু ভুল হয়েছে পার না কৃষ্ণ চলে আইসে ওদের সাথে কি তুমি পারবা ওরা হচ্ছে এক্সট্রিম লেভেল এর মুজ রাখো আরে ভালোই তো চল করছে মারামারি কর আরে পচা কি করছিস পপকর্ন টা নিয়ে আয় পপকর্ন খাবো আর মারামারি দেখবো যাই বলো মারামারি দেখলে কিন্তু হেভি লাগে

এ বাবা শিচি ছিচি আরে মিষ্টি না না একদমই উচিত না এবার তুই বাড়ি যা আছো ভালোই আছো হ্যাঁ হ্যাঁ ঠিক কথাই বলছিস তো দুই তিনজন থাকলে তো আবার ঝগড়া হবে তুমি আরে না না বৌদি প্রেম করবে কেন

দেখলাম আর চলে এলি বেশি কাউকে তেল মাখানো উচিত হ্যাঁ হ্যাঁ বেশি তেল মাখিও না স্লিপ কাটবে সাইজ কি ও টাইমিং কি নি হতি বাত ইজ্জত কবি হোতা হে সব সব দিক রহা হে কয়েকজন চুলের মুটি ধরে ঠাস ঠাস করে চড়াতে পারলে মনে একটু শান্তি একদম ঠিক কথা বলছো মাসি তার সব ছাত্রীদের লোকে একটু চড়িয়ে দাও তো তুই ঠিক করে तो बोल सी तुम्हारा बस सारा बेके प्यार करना है तो भाभियों से करो ये धोखा कम मौका ज्यादा देती है इसलिए तो भाभी फाइव जी सर्विस देती है साले फ्रेंड्स वीडियो आई पर इन वीडियो देखो देख तो मजा आए तो तो कि लाइक कमेंट शेयर सब्सक्राइब करते हो तो और चैनल जी नोटिफिकेशन तो तो होता को, था। को, को तो ताजे सब्सक्राइब तो कोई ना और पास तक का बेल आइकन टा टूंग करे बाजी टेक केयर बन लव यू अम्म तो छापड़ी Bogų vatė, turkote šūnyje.